আসসালামু আলাইকুম। অনেকেই চাচ্ছিলেন রাস্তার পাশে জমি ভাড়া নিতে চাচ্ছিলেন, তাদের জন্য এই ভিডিওটি। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই সামনে হলো কালিয়াকৈর কাজী অফিস, এখান থেকে একটু সামনে গেলে জলিল বেকারি, পাশেই আকরান। তো এখানে বড় রোড আছে, আর রোডের সাথে যে জমি দেখতে পাচ্ছেন ওই ওখান থেকে হ্যাঁ, একদম এই পর্যন্ত রোডের পাশে টোটাল ষাট শতাংশ জমি ভাড়া দেওয়া হবে। তো কেউ যদি নিতে চান পুরো ষাট শতাংশ একসাথে নিতে পারবেন, চাইলে ওখান থেকে তিরিশ শতাংশ বা এখান থেকে তিরিশ শতাংশ নিতে চান সেটাও নিতে পারবেন ভাড়ার জন্য। তবে এখানে খামারের জন্য ভাড়া দেওয়া হবে না। যদি কেউ কোনো ফ্যাক্টরি করতে চান সেক্ষেত্রে বা অথবা গার্মেন্টস করতে চান সেক্ষেত্রে এই জমিটা ভাড়া দেওয়া হবে। মানে যারা ভাড়া দিতে যাচ্ছেন তারা তাদের ভাড়া দেওয়ার মূল উদ্দেশ্য হলো যাতে এলাকা কিছুটা ডেভেলপ হয়। এরকম কিছু যদি করেন তাইলে এই জমিটা ভাড়া নিতে পারেন ইনশাআল্লাহ। এখান দিয়ে একটা রোড, এটা গেছে হলো বাগনিবাড়ির দিকে, এই রোডটা গেছে হলো কালিয়াকৈর দিয়ে বের হয় আকরানের দিকে, আবার এই পাশ দিয়েও রোড আকরান দিয়ে বের হয়েছে। জমির পজিশন ভালো, যারা ভাড়া নিতে চাচ্ছেন একটু বড় জমি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টোটাল জমির পরিমাণ ষাট শতাংশ, আর কেউ যদি তিরিশ শতাংশ করে নিতে চান সেটাও দেওয়া যাবে এখান থেকে। আসসালামু আলাইকুম।